সকলকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। Guys, good morning, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক ভোর ভোর ঘুম ভেঙে গেছে, দিতে আর ঘুমোতে ইচ্ছে যাচ্ছিলো না বিছানায় শুয়ে থাকতে, তো তার জন্য ও বললো চলো আজকে রবিবার, এখন বাজে 6:45, তো আমরা এখন বেরোবো একটু, ও যাবে চা খেতে। আমাদের কত 7টার সময় অ্যালার্ম দেওয়া রয়েছে, তার আগে উঠে গেছি, অনেকক্ষণ উঠেছি। 5:30টার সময়তে পাওয়ার কাট হয়েছিল, 5:30 না 4টা 5টা বাজতে 10 মিনিট আগে, তো তখন থেকে জেগেছিলাম আর ঘুম ধরেনি। তো 5:30 প্রায় 6টার দিকে কারেন্ট এলো, আর আমরা ঘুমোইনি, উঠেছি। এই যে আমি রেডি হয়ে গেছি, ও ফ্রেশ আপ হচ্ছে, এই যে বেরোবো একটু, ও বাইরে গিয়ে চা খাবে, দেখা যাক, একটু ঘুরবো মোটামুটি মাছের আড়তের ওপাশ দিয়েই যাবো, দেখা যাক। মাছ টাছ কিনবো না, মাছ ঘরে রয়েছে, তবে যাবো। তোমাদের যদি যাই মাছের আড়তের মধ্যে দিয়ে তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করব, কেননা ওখানে প্রচুর ভিড় হয়, যদি যেতে পারি অবশ্যই ভিডিও করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। ফাঁকা রাস্তা, ও আসেনি, আমি একাই এসছি।
কেন
এত বড় মাছটা পাবে কি করতে কিনে, তুমি একা খাবে?
একা খাবো কি, তোদের ঘরে এই পৌঁছাতে যাবে বলছে।
আমাদের ঘরে পৌঁছাতে যাবে। আর এই বাটা মাছটা কার তোমার?
না তুমি তো খাও।
তাহলে আমি কোনো মাছ খাইনি, এত বড়। আমি আড়তের উপর দিয়েই এলাম।
আর তোর ওদিকে ঘুরে ঘুরে কেন
হ্যাঁ হ্যাঁ, আজ দেখি কি মাছ আছে, দিয়ে মাছের এত গন্ধ, আমি আর ইয়ে করতে পারি না। এত বড় মাছটা দিয়ে কি হবে, ঘরে কিন্তু মাছ রয়েছে।
আমি জানি না। ঘরে মাছ রয়েছে, তোর বাবা ইয়ে করলো, আমি চিল্লাচ্ছিলাম, আমি বলি মাছ এনেছে কালকেই বিপ্লব এনেছে।
আরে কারেন্ট চলে গেছে ভোরবেলা 5টা বাজতে 10-15 মিনিট আগে, সেই যে ঘুম ভেঙেছে আর ঘুম ধরেনি কিছুই না।
ও
এটা কি মাছ?
এটা ইয়ে মাছ, ওই মৃগেল।
মৃগেল?
হুম,
ও
দেখছিস মুখটা এতটুকু।
না কেটে নাও। না না, আমি মাছ সম্বন্ধে জানি বাবা। কমপ্লিট মাছ ধোয়া।
হুম,
চলো।
ওই হলুদ মাখিয়ে দিয়ে সেই তো বড় ডিবাটা দরকার,
সন্তোষ
হ্যাঁ,
বড় ডিবাটা দে, ওই হলুদটা দিয়ে দে।
চিংড়ি মাছগুলো দেখ।
চিংড়ি মাছ ওকে কয়েকটা দিয়ে দিচ্ছে, তাহলে উঠতে পারবে।
চিংড়ি মাছ এনেছে?
হুম,
ও বাবা, আমি জানি শুধু এই মাছটাই এনে, বাপি বললো।
ওই যে লোকের জন্য
সন্তোষবাবু বলতে পারেনি, দেখো বলছে লোকের 14 বছরের মেয়ে মারা গেছে।
আদা কালকে যাই হোক ধুয়ে আর ইয়ে করেছি,
ও চিংড়ি মাছ এনেছে।
মা মাছ কেটে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছে। এবারে লবণ আর হলুদ আমি দিয়ে দিলাম। মায়ের হাত যেহেতু মাছের হাত ছিল, ওই জন্য আমি লবণ হলুদটা দিয়ে দিলাম। মা ভালো করে মাখিয়ে নিচ্ছে, দিয়ে মা আজকের মতো রান্না করবে আর বাকিটা ওই যে ডাব্বার মধ্যে আমাকে দিয়ে দিচ্ছে। সকালে আড়ত থেকে মাছ আনলে ভীষণ ফ্রেশ হয় আর কোনো খারাপ হয় না। এমনকি মাছের তেলটা অবধি এত ফ্রেশ বেরিয়েছে কি বলবো। আর তার সাথে তো আবার চিংড়ি মাছ এনেছে। তো যাই হোক, আমি এই মাছগুলো এখন খাই না, অতটা ভালো লাগে না খেতে, ওই জন্য আমি চিংড়ি মাছটাই খাই। তো দেখা যাক, মাকে বললাম, মা বললো তুই নিয়ে চলে যা। তো সব জিনিসটা না এত বয়ে নিয়ে যেতে না ভালো লাগে না সত্যি বলতে কি। আমি বললাম আমি এই মাছটা নিয়ে যাচ্ছি, আর তুমি চিংড়ি মাছটা একটু করো, আমাকে একটু হয় দিয়ে পাঠাও, নইলে দেখা যাক কী হয়। আজকে তো সানডে, বিকেলে ক্লাসও আছে, তো দেখা যাক
তুই এরকম করতে বললাম, বড়টা সব নিয়ে এলে না
দরকার নেই,
কী হয়। মা এই যে চিংড়ি মাছটা বাছতে বসেছে, মা বলছে তাই ভালো, তাহলে থাক, আমি একটু রান্না করে দিয়েই তোকে পাঠাবো।
ওকে চিংড়ি মাছগুলো নিয়ে পাঠিয়ে।
তো ওই যে মা তার জন্য 2 পিস মাছ রেখেছে।
ওর সঙ্গে ওটার সাথেই দিয়ে দাও, ওতেই ধোয়া হয়নি তো
মা বললো এক পিস তোর বাবার জন্য রাখবো, বাপি তো রাতে আসবে, তো এক পিস তাই বাপির জন্য রাখলো আর এক পিস তার নিজের জন্য। আর আমার জন্য চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছে, দিয়ে ভাপা করে আমার কর্তার হাত দিয়ে পাঠাবে আর কি।
একদম খোসা টোসা সব ছাড়িয়ে দাও, সব সমেত ছাড়িয়ে
তো মায়ের বাড়ি থেকে ফেরার পথে রাস্তায় দেখলাম পেটাই পরোটা বিক্রি হচ্ছে, ইডলি পেটাই পরোটা সব কিছু বিক্রি হচ্ছে। তো ভীষণ খেতে ইচ্ছে করলো, অনেক দিন খাই না। ওকে বললাম একটু কেনো না, ও তাই কিছুটা আর কি, খুব বেশি তো পেটাই পরোটা খাওয়া যায় না, কেননা কাঁচা তেলে শরীর অসুস্থ হতে পারে।
দিচ্ছি দিচ্ছি।
তো একটু পেটাই পরোটা তরকারি কেনা হলো। আর ঘরে আলু পেঁয়াজ না একদম শেষ হয়ে গিয়েছে, তাই আলু পেঁয়াজ একটু ক্যাপসিকাম ধনেপাতা টমেটো কাঁচা লঙ্কা যেগুলো লাগে আর কি রান্নায়। আমার রান্নাতে বেশিরভাগ টমেটো কাঁচা লঙ্কা আর ধনেপাতা এই তিনটে জিনিস লাগেই। তো সেই জন্যই আর কি কর্তা বললো দাঁড়াও এসেছি যখন একদম সব বাজার করে নিয়েই চলে যাই। সকাল সকাল রোদটাও সেভাবে ওঠেনি, তাই সব কিনে নিলাম।
ফাইনালি বাড়ি ফিরে চলে এসেছি। প্রচণ্ড গরম, বাজার করলাম, একটু আলু পেঁয়াজ ধনেপাতা নিলাম, তো যাই হোক একটু ক্যাপসিকাম নিলাম, ফল দোকানে দাঁড়ালাম। আজকে রথযাত্রা, সকলকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। তো সবাই আজকে মালপোয়া, জিলিপি, সীতাভোগ সব কিছু খাওয়া দাওয়া করো খুব আনন্দ করে। তো আমরাও আজকে বাড়িতে ভাবছি একটু মালপোয়া বানাবো রথযাত্রা উপলক্ষে। তো দেখা যাক কতটা কি করতে পারি। আর টুকটাক রান্না করবো। মায়ের বাড়িতে মা মাছ, শাকের তরকারি টরকারি অনেক কিছু করছে। মা বললো দুপুরে আজকে চলে আসবে। আজকে সানডে, আমার বিকেলে ক্লাসও রয়েছে, তো সেই জন্য আমি বাড়িতে কিছু রান্না করছি, মা ওখানে কিছু রান্না করছে, সব মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, এই হচ্ছে আজকের ব্লগ। এখন বাজে ঘড়িতে 8:30, বাড়ি চলে এসেছি। এবারে স্নান টান করবো, একটু ফ্রেশ হবো, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো দেখা যাক, এবারে যাবো ওই 12:30 1টার দিকে যাবো, একদম স্নান টান সেরে একটু রেস্ট টেস্ট নিয়ে যাবো। আজ তো কোনো কাজ নেই, বরের স্কুলও নেই, চাপ নেই কিছু, একটু ফ্রিভাবে যাবো। কি তার মাঝে যদি মালপোয়াটা করতে পারি মালপোয়াটা করে নিয়ে যাবো, কারণ আমার বর আর আমার বাপি ভীষণ পছন্দ করে, মানে আমার ঘরের শ্বশুরমশাইও ভীষণ পছন্দ করে মিষ্টি খেতে, সুগারের জন্য খায় না। আর আমার বাপিকে তো কেউ ছাড়াতে পারেনি, সে মানে মিষ্টি মাংস তার কিচ্ছু চলে না, কিন্তু তবুও সে সবই খায়। মিষ্টিটা বিশেষ করে, মানে সে মিষ্টি একদম ছাড়তে পারে না, তার প্রত্যেক দিন রুটির সাথে একটা করে মিষ্টি চাই, যে কোনো মিষ্টি একটা তার চাই। তো যাই হোক, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি ফ্রেশ হয়ে নিই।
তো ফ্রেশ হয়ে গেছি, হাত পা মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে খাবারটা নিয়ে বসে গেছি। তবে বিশ্বাস করো, এই এত ঘুরেছি, বাজার টাজার করেছি না, খাবারটা প্রথমেই কিনে নিয়েছিলাম, খুব ঠান্ডা হয়ে গেছে, খেতে কীরকম লাগছে। তরকারিটা গরম ছিল, বাট পেটাই পরোটাটা না একদম ঠান্ডা হয়ে গেছে। ওটাই আমার কর্তার সাথে দেখো না ছিঁড়তে গেলে না কেমন শক্ত শক্ত লাগছে। আমার কর্তা বলছে তারপরে যদি বাড়ি চলে আসতাম খুব ভালো হতো। আসলে এক পথেই পড়েছে তো সবজি বাজারটা, তার জন্য আবার আসবো। আর হঠাৎ করে এত রোদ উঠেছিল, কি বলবো তোমাদের, বীভৎস গুমোট করে রেখেছিল। তো সেই জন্য ও বললো আবার বেরোবো, চলো একদম কিনে নিয়ে চলে যাই। তো ওই জন্য সবজিটাও কিনে নিয়ে চলে এসেছি। আর এসে দেখছি তরকারিটা মোটামুটি গরম ছিল, কিন্তু পেটাই পরোটাটা না একদম ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই খেতে একটুখানি কীরকম লাগছে। টপ টপ করে খেয়ে নিই, খেয়ে দিয়ে স্নান করে একটু রেস্ট নেবো। ভাবলাম অনেক কিছু রান্না বান্না করবো, ভাবলাম তোমাদেরকে বললাম, বাট মা বললো তোকে আর কিছু করতে হবে না, হ্যাঁ আমি করে নেবো।
ফাইনালি বাড়ি যাচ্ছি। এখন বাজে 1:30। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বাতাস বৃষ্টি বেশ ঝড় উঠেছে হালকা ফুলকা, আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মিষ্টির দোকানে ভিড়।
উচ্ছে আলু ভাতে, পটল মাখা,
কাঁচের বাটি বাটি বার করতে নেই এইখানে,
চিংড়ি ভাপা, পাট শাক।
এই পাতের ধারে দিয়ে
ঘ্যাট চচ্চড়ি ডাল মাছ সব দিন না ভাল লাগে না, ওই জন্য মাকে বললাম, আমি না আমার বরই মাকে বললো যে আজকে একটু পটল ভাজবেন তো পোড়া পোড়া করে, ওটা মাখা খাবো। আর পাট শাকের ঝোল আমার পছন্দের, আর ওর জন্য মাছের ঝাল করেছিল 2 পিস, আর আমার জন্য চিংড়ি মাছ ভাপা আর উচ্ছে আলু ভাতে ভাত। আর বললো কিচ্ছু করতে হবে না, তরকারি আজকে খাবো না। তো তরকারি ওই জন্য আজকে মা কিচ্ছু করেনি, নইলে সবজি অনেক ছিল, আমার বাড়িতে সবজি থাকবে না এটা হতেই পারে না। তো আজকে আমার কর্তাই বারণ করলো। আর চাটনি ছিল, চাটনি দিয়ে খাওয়া হয়েছে। তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6:30। তো আমার মা, আমি ক্লাস করিয়ে ছেড়ে দিয়েছি, আমার মা রুটি করছে। মায়ের একটু পায়ের সমস্যা, ওই জন্য পাটা মিলে বসেছে। তোমরা আবার কমেন্টে কেউ কিছু খারাপ ভাবতে যেও না, কারণ অনেকেরই তো অভ্যেস থাকে ভিডিও দেখে কিন্তু গসিপটা বেশ ভালোই করতে পারে। চর্চাটা যাদের কাজ থাকে তারা তো চর্চা করার জন্যই বসে থাকে না, তাই আমি বলে দিলাম আর কি, বয়স্ক মানুষ। তো যাই হোক, বর নিয়ে এসেছে সন্ধেবেলার আজকে রথের স্পেশাল মালপোয়া, সীতাভোগ। তো ঘরে বাপির জন্য কিনে নিয়ে এসেছিলো, বাপিকে দেওয়া হয়েছে ঘরের মানে আমার শ্বশুরমশাইকে। আর আমাকে আনতে গিয়েছিল ক্লাস থেকে, তো আমার বাপের বাড়ির জন্য নিয়ে গেছে। তো শুধু নিয়ে যায়নি, সবাই মিলে বসে খাওয়া দাওয়াও করেছি আমরা। আমার বাপি তো একটু হ্যাংলা গোছের মানুষ, সে মিষ্টি খেতে খুব ভালোবাসে। তো বিশেষ করে আমার বাপির জন্যই নিয়ে যাওয়া। আমার মা অতটা পছন্দ করে না মিষ্টি, যে কোনো খাবারই আমার মা খুব অল্প খায়, সীমিত খাবার খায়, খুব বেশি পছন্দ করে না। তো যাই হোক, রুটি করে মা সন্ধে দিল, তারপরে আমার কর্তা আসতেও একটু দেরি করেছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন বাজে 8টা। তো এবারে যাব রথ দেখতে। তো চলো, রথ কোথায় আছে জানি না, ভিড় হতে পারে, কারণ প্রতি বছর আমাদের মেদিনীপুরে রথ বেরোলে প্রচুর ভিড় হয়। বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 10টা 10:30 মতো বেজে যেতে পারে, জানি না। এবারে যদি ভাগ্যে থাকে যে তাড়াতাড়ি হয়ে যাবে তো তাহলে তো খুবই ভালো। আমিও একটু এবারে সীতাভোগ খাই, ভীষণ ভালো লাগছে। এই যে আমার বাপিকে আবার দিতে হলো। তো সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া। তো মা বললো দেখ যা খেয়ে নিয়েছি আর আমাদের জন্য রাখবে না, তুই বাকিটা বাড়ি নিয়ে চলে যা, কারণ শুধু শুধু রাখা মানে তোর বাবাই খাবে, আর তোর বাবার অত বেশি খাওয়া চলে না।
হয়ে গেছি, রথ দেখতে যাবো। এই যে সবাই মিলে রেডি,
চুল তো ছাড়ানো নেই, চুল তো ছোট।
সবাই মিলে রেডি হয়ে গেছি। এই যে চলো, প্রচুর ভিড়, ও আসার সময় বলছে, দেখা যাক।
জীবন যায় যায়, জীবন যায় যায়, তেমন গরম।
হ্যাঁ তেমন গরম আজকে, ভ্যাপসা হয়ে রয়েছে, পুরো মেঘলা ওয়েদার, কিন্তু গুমোট করে রেখেছে। তো চলো যাওয়া যাক।
বাপের বাড়ির পাড়ার রথ বেরিয়েছে, তো বাড়ি থেকে বেরোতে না বেরোতেই আগেই প্রভুর দর্শন করে নিলাম, তাহলে নিশ্চয়ই আমাদের দিনটা শুভই যাবে, সকাল থেকে ভালোই যাচ্ছে। এই যে কিছুটা পথ এগোতে না এগোতেই আমরা প্রভুর দর্শন পেয়ে গেছি, যদিও বলরাম সুভদ্রাকে পাইনি, তবে প্রভু জগন্নাথের দর্শন কিন্তু আমরা পেয়েছি। এতটাও মানে কি দুর্ভাগ্য আমাদের হয়নি, প্রভু আমাদের দর্শন দিয়েছে, আমরা ভীষণ খুশি, খুব খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হলাম।
আর প্রচুর ভিড় ছিল। এই ভিড় কাটিয়ে হঠাৎ করেই আমরা একদম গলির মধ্য থেকে বেরোতেই একদম প্রভুকে দর্শন করে নিয়েছি। তো আবার ফেরার পথে ইস্কনের রথ দেখতে পেয়ে গেছি। ইস্কনের রথ দেখার ইচ্ছে ছিল, বাট আমি শ্বশুরবাড়ির থেকে রথ দেখবো বলে বেরিয়েছি। তো আমাদের মেদিনীপুরের জগন্নাথের দর্শন করে নিয়েছিলাম, মেদিনীপুরের যে জগন্নাথ মন্দিরের প্রভু জগন্নাথ। তারপরে বেরিয়ে আসছি শ্বশুরবাড়ি আসার জন্য। তো ওখানে আবার হঠাৎ রাস্তার মাঝে দেখতে পেয়ে গেলাম ইস্কনের রথ যাচ্ছে। তো সেখানেও আনন্দ করে নিলাম, ভীষণ আনন্দ পেয়েছি। খুব তাড়াতাড়ি আমরা প্রায় 8:30টার মধ্যে রথ দেখা কমপ্লিট করে নিলাম। আমাকে আবার একজন মহিলা আবার প্রসাদ দিল, বাতাসা প্রসাদ। তো মিলিয়ে মিশিয়ে রথ দেখা কমপ্লিট, এবারে বাড়ি যাই। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা কীভাবে রথযাত্রা উদযাপন করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের রথের দিন কেমন কেটেছে। এটি হচ্ছে আমার নাচের স্টুডেন্টের রথ। তো তাদের রথ বেরিয়েছে, হঠাৎ করে আমাকে আমার নাচের স্টুডেন্টের মা ডেকে <laughs> দেখালো, সে আবার প্রসাদ দিল। এই যে আমার নাচের স্টুডেন্টের মা এই যে প্রসাদ নিয়ে আসছে দেওয়ার জন্য। আর ওই যে লুকিয়ে রয়েছে আমার নাচের স্টুডেন্টটা। তো যাই হোক, এটা হচ্ছে আমি আমার শ্বশুরবাড়ির পাড়ার মল্লিক বাড়ির রথ। তো ফেরার পথে এটাও দেখে নিলাম। আমার কর্তা বললো সবই দেখেছে যখন এটাও দেখে নাও। তো একদম রাস্তায় বাড়ির ঢোকার মুখেই একদম দেখে নিলাম। তো চলো আর কিছু দেখার নেই, সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেছে। আমার কর্তা সব আশা পূরণ করে দিয়েছে। এবারে বাড়ি গিয়ে পৌঁছে যায়, ব্যাস। গিয়ে এবারে রান্না বান্না রয়েছে, মা তো রুটি দিয়েই পাঠিয়েছে, আর কোনো চাপ নেই, একটু তরকারি শুধু করে নেবো। আর মিষ্টি তো এত রয়েছে, সীতাভোগ রয়েছে, মালপোয়া রয়েছে, আমার আবার কর্তা আরও কী কী সব কিনে নিয়ে এসেছে। বলছে আজকে রথের স্পেশালে যা যা জিনিস হয় সব একটা একটা করে কিনে নিয়ে এসেছি, তুমি চলো বাড়ি গিয়ে দেখাবো। আমি বললাম ঠিক আছে। বলছে তবে কিন্তু আমাকে নাম জিজ্ঞেস করবে না, আমি কিন্তু নাম জানি না। আর আমি তো নাম ঢের জানি, আমি ওকে আবার নাম জিজ্ঞেস করবো। তো যাই হোক চলো।
চলে এসেছি, ফ্যান চালিয়ে দিলাম, একটু নয়েজ আসতে পারে, প্রচণ্ড গরম। তবে আমার বাপের বাড়ি থেকে বেরোতেই আমরা জগন্নাথ দর্শন করে নিয়েছি। বলরাম সুভদ্রাকে দেখতে পাইনি, বাট জগন্নাথ দর্শন হয়ে গেছে। আবার ফিরছি শ্বশুর বাড়িতে, তখন ইস্কনের, আমাদের মেদিনীপুরের ইস্কনের যে রথ, সেই রথকে দেখতে পেয়েছি। সেটা দেখে আমাদের আবার একদম শ্বশুরবাড়ির পাড়াতে মল্লিক বাড়ির রথ বেরিয়েছে, সেটাও আমার কর্তা দেখিয়ে একদম বাড়ি চলে এলাম। মানে আমি একদম ফাঁকাই ফাঁকাই রথ দেখে চলে এসেছি। আমি ভাবতে পারিনি যে রথটা মানে এত সহজ স্বাভাবিকভাবে আমি দেখে নেবো। তো যাই হোক, সবই কপাল, কপালে থাকলে সব হয়। তো যাই হোক, খুব ভালোভাবে রথ দেখলাম। আমরা ঘর থেকে বেরিয়েছি 8টার সময়, 8:30টার মধ্যে আমাদের সব দেখা কমপ্লিট। এখন বাজে 9টা বাজতে 15 না 15, আমি বাড়ি ঢুকে গেছি। আর এই যে এত কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, দাঁড়াও ক্যামেরাটা ব্যাক করে দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে এটা একটা কি নিয়ে এসেছে জানি না, এগুলো সব রথের স্পেশাল। এই যে জানি না, দাঁড়াও এখানে একটা একটা করে রাখি। এটা একটা নিয়ে এসেছে, যদি তোমরা কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো সব রস, মানে রসে ডোবানো মিষ্টি। এইটার নাম জানি, এটা হচ্ছে লবঙ্গ লতিকা, এটা একটা নিয়ে এসেছে। আর এই যে এটা একটা নিয়ে এসেছে, এর ভিতরে আবার পুর রয়েছে। তো যাই হোক, এই চার রকমের জিনিস নিয়ে এসেছে। আবার সাথে রয়েছে এখানে সীতাভোগ, আর ইয়ে তো রয়েইছে, কি যেন আমাদের এতে রয়েছে সীতাভোগ, আর খুলে দেখাচ্ছি না, এই দেখো সীতাভোগ রয়েছে, একটু দেখিয়ে দিলাম। তো মালপোয়া নিয়ে এসেইছে, মালপোয়া সীতাভোগ এসব নিয়ে রয়েছে, আর এগুলো সব নিয়ে এসেছে। বেশ দারুণ লাগলো আজকের দিনটা, দারুণভাবে কেটেছে। মানে এত কম সময়ে এত ভালোভাবে আমরা ঠাকুর দর্শন করে নেবো। তবে হ্যাঁ, জগন্নাথকেই দেখেছি, বলরাম সুভদ্রাকে দেখিনি, কেননা অনেকটা এগিয়ে গিয়েছিল আর এত ভিড় ছিল, আমরা একটা গলির মধ্যে ঢুকে গিয়েছিলাম। মানে আমার বাপের বাড়ি থেকে অনেকগুলো গলি ছিল, একটা গলির মধ্যে চলে গিয়েছিলাম। ওরা ঠাকুরটা ছিল মেন রোডে, তো ওখান থেকে এত সহজে পেয়ে গেছিলাম জগন্নাথ দেবের একদম রথটা। আমরা গলিটার মুখে বেরিয়েছি আর সামনেই ছিল, তো একদম ভালোভাবে দর্শন করেছি, খুব ভালো লাগলো। আর এত ভিড়ের জন্য আমরা আর এগিয়ে যাইনি, কেননা আমার বাপি আমার হাজব্যান্ড দুজনেরই গাড়ি রাখার সমস্যা হতো আর ওদেরও অসুবিধা হচ্ছিলো, তো ওই জন্য আমরা আর ব্যাপারটাকে বেশি ঘোটালা করিনি আর কি। তো যাই হোক, আমি খুব ফাঁকায় ফাঁকায় রথ দেখেছি, খুব ভালো, মানে আমার আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। তো যাই হোক, এবারে রাতটুকু কাটার অপেক্ষা, রাতটা ভালো কাটলে আজকে রথযাত্রার যে স্পেশাল দিন আমার ভালো কাটবে ঈশ্বরের কৃপায়। সকলের মঙ্গল হোক, আমার যেমন ভালো কেটেছে সবার আজকের দিন খুব ভালো কাটুক, আশা করি ভালো কেটেছে। তো যাই হোক, সবাইকে আবার জানিয়ে রাখি রথযাত্রার অনেক শুভেচ্ছা, আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। বন্ধুরা, এই ছিল আজকের ভ্লগ। যদি তোমাদের কিছু একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো। সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের রথযাত্রা কেমন কাটলো।